আওয়ামীলীগ এখনও এবং এই মুহূর্তে কিছু কঠিন সম্ভাবনা দেখছে, এজন্যে তারা চাপ ফিল করছে, একটা ভয়ের মধ্যে আছে। পরিস্থিতি কোন দিকে যাচ্ছে আওয়ামীলীগ সন্দিহান। দর্শক, আমরা বিশ্লেষণ করছি বাইশ মার্চ চব্বিশ। আওয়ামীলীগ ওয়ান ইলেভেনের ভয় করছে। যেমন মাননীয় পররাষ্ট্রমন্ত্রী একটা বক্তব্য আমরা আজকে বিশ্লেষণ করব। ওয়ান ইলেভেনের কুশীলবরা ঘাপটি মেরে আছে, পররাষ্ট্রমন্ত্রী। এর অর্থ কি? এর মানে ওয়ান ইলেভেন অনির্বাচিত সরকার যুক্তরাষ্ট্রের সহায়তা বা বিদেশিদের সহায়তায় যে কোনো সময় ক্ষমতায় আসতে পারে, নির্বাচন ছাড়াই যে কোনো সময়, এবং এসে তারা মধ্যবর্তী নির্বাচনে ঘোষণা দিতে পারে, এরকম একটা ভয় আওয়ামীলীগ করছে। এই কঠিন সম্ভাবনা আওয়ামীলীগ দেখছে। আমরা বাহ্যিক দৃষ্টিতে আওয়ামী লীগকে যতই কমফোর্ট জোনে মনে করি, আওয়ামীলীগ কিন্তু কমফোর্ট জোনে নেই। তারা কঠিন সম্ভাবনা দেখছে, তারা ওয়ান ইলেভেনে আশঙ্কা করছে, ওয়ান ইলেভেনের সম্ভাবনা দেখছে। অনির্বাচিত সরকার যে কোনো সময় চেপে বসতে পারে, তাদেরকে উৎখাত করে, এরকম ভয় করছে। এক্ষেত্রে বেশি ভয় ডক্টর ইউনূসকে নিয়ে, যে ডক্টর ইউনূসকে কেন্দ্র করে আবার কোন সময় কি ঘটিয়ে ফেলে। ডক্টর আসিফ নজরুল বা এই টাইপের বুদ্ধিজীবীদের নিয়ে ভয় আছে, দেবপ্রিয় ভট্টাচার্য বা এরা কখন কি করে ফেলে, সুজন সম্পাদক, সিপিডি, মানে এদেরকে ভয় করে খুব। সুলতানা কামালরা যতই শাহবাগী হোক, এদেরকেও আওয়ামীলীগ ভয় করে যে কখন কি মিলে, আওয়ামী লীগপন্থী লোকজনেই কোন সময় কি আবার ওয়ান ইলেভেন ঘটিয়ে ফেলে বলা যায় না। এটা আওয়ামী লীগের একটা আতঙ্কের প্রমাণ। আওয়ামীলীগ যদি পুরো কমফোর্ট জোনে থাকতো তো ওয়ান ইলেভেনের এভাবে বলতো না যে ওয়ান ইলেভেনে কুশীলবরা ঘাপটি মেরে আছে, এই টাইপের ভাষা ব্যবহার করতেন না। কয়েকদিন আগের বক্তব্য আমি বিশ্লেষণ করছি। চলমান রাজনীতি প্রসঙ্গে পররাষ্ট্রমন্ত্রী এবং আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক ডক্টর হাসান মাহমুদ বলেছেন, ওয়ান ইলেভেনের কুশীলবরা ঘাপটি মেরে আছে, তারা সুযোগের অপেক্ষায় আছে কখন সবল মারবে। হ্যাঁ, এর মানে কি? ওয়ান ইলেভেন যারা ঘটিয়েছিল, কারা ঘটিয়েছিল? ফখরুদ্দিনরাই তো, কিন্তু ব্যাকড বাই মিলিটারি। এর মানে তাহলে কি মিলিটারি নিয়েও আওয়ামীলীগ ভয় আছে যে ঘাপটি মেরে আছে? ওয়ান ইলেভেনের কুশীলব বলতে মিলিটারি, মিলিটারির আর্মি বা তাদেরকে যারা বাধ্য করেছিল, পরামর্শ দিয়েছিল, সেটা বললে যুক্তরাষ্ট্র বা পশ্চিমারা। এখন এই পশ্চিমাদেরকে এবং দেশের কিছু বুদ্ধিজীবীদেরকে আওয়ামীলীগ ওয়ান ইলেভেনের কুশীলব হিসেবে চিহ্নিত করছে। পশ্চিমারা মানে আমেরিকা, ইইউ, ইউকে খাস করে বললে। আর দেশের মধ্যে আবারও বলি, ডক্টর ইউনূস, আসিফ নজরুল, দেবপ্রিয় ভট্টাচার্য, বদিউল আলম মজুমদার, শাহদীন মালিক, সুলতানা কামাল, এই টাইপের লোকজনকে হয়তো বা ওয়ান ইলেভেনের কুশীলব আওয়ামীলীগ মনে করে থাকতে পারে।
পররাষ্ট্রমন্ত্রী আওয়ামী লীগের সাবেক নেতা, সাবেক মহামান্য রাষ্ট্রপতি জনাব জিল্লুর রহমান সম্পর্কে কথা বলেছেন। জিল্লুর রহমানকে বলেছেন রাজনীতিতে একজন অনুকরণীয় দৃষ্টান্ত। কই জিল্লুর রহমানের আদর্শ বা জিল্লুর রহমানের ফিলোসফি তো বর্তমান আওয়ামী লীগ ধারণ করে না। তারা তো জিল্লুর রহমানের আদর্শ থেকে অনেক দূরে। জিল্লুর রহমান, সৈয়দ আশরাফ একজনের আদর্শ ধারণ করে না। আজকে রাজনীতিতে যে বিদ্বেষ, ভিন্ন মতের প্রতি যে বিদ্বেষ, জিল্লুর রহমানরা এটা ধারণ করতেন না। মাওলানা মতিউর রহমান নিজামের সাথে কত সুন্দরভাবে মোলাকাত করেছেন, হ্যান্ডশেক করেছেন, কত আন্তরিকতা দেখিয়েছিলেন জিল্লুর রহমানরা। তো জিল্লুর রহমানরা জামাতের সাথে মিলেও কাজ করেছেন, কিন্তু এখনকার আওয়ামী লীগ কি বৃহত্তর স্বার্থেও জামাতের সাথে মিলে কাজ করতে রাজি হবে? হবে না। কেন হবে না? ওই ভারত, মানে জিল্লুর রহমানদের যে আদর্শ ছিল রাজনীতিতে বা মিনিমাম সৌজন্যতা ছিল, সেটা বর্তমান আওয়ামী লীগের লোকজন দেখাতে পারে না। ওবায়দুল কাদের, হাসান মাহমুদদের প্রজন্মে সেটা নাই, যেটা সর্বশেষ সৈয়দ আশরাফ পর্যন্ত ছিল। জিল্লুর রহমানের কাছ থেকে আজকের রাজনীতিবিদদের অনেক কিছু শেখার আছে। না, রাজনীতিবিদদের শেখার নাই, আওয়ামী লীগের শেখার আছে। বিএনপি জামাতের কাছ থেকে তো আর জিল্লুর রহমান আদর্শ না, কারণ তারা তো বিএনপি জামাত করতেন না, তিনি করতেন আওয়ামী লীগ। এজন্য আওয়ামী লীগের উচিত জিল্লুর রহমান কাছ থেকে শেখা, বিএনপিকে নসিহত না করে বা অন্য রাজনীতিবিদদের নসিহত না করে। সংকটে সংগ্রামে অনেক কিছু শেখার আছে। সংকটে সংগ্রামে প্রতিকূল পরিস্থিতি কীভাবে ধৈর্যহারা না হয়ে অবিচল থাকতে হয়, নেতৃত্বের প্রতি আস্থাশীল থাকতে হয়, তার উদাহরণ তিনি। হ্যাঁ, জিল্লুর রহমান আসলেই ত্যাগী নেতা ছিলেন, একজন পিওর রাজনীতিবিদ ছিলেন, এটা আমরা শ্রদ্ধার সাথেই তাকে স্মরণ করি। হাসান মাহমুদ বলেন, ওয়ান ইলেভেনের ঘটনায় গণতন্ত্রকে যেভাবে শেকল পরানো হয়েছিল, একজন শেখ হাসিনা না থাকলে গণতন্ত্রকে মুক্ত করে মুক্ত করা সম্ভবপর ছিল না। এবং সেই সময় শেখ হাসিনার পাশে ছায়ার মতো ছিলেন প্রয়াত রাষ্ট্রপতি জিল্লুর রহমান। It's true যে জিল্লুর রহমান মাননীয় প্রধানমন্ত্রীর কাছে পাশে ছিলেন এবং বিশ্বস্ত সাধারণ সম্পাদক ছিলেন বলেই তো তাকে রাষ্ট্রপতি বানানো হয়েছিল, পুরস্কৃত করা হয়েছিল। আজকে তার ছেলে আজীবন মেয়াদে বিসিবির প্রেসিডেন্ট এবং মন্ত্রী হয়েও বিসিবির পদ থেকে তাকে সরানো হয় না। এগুলো পুরস্কার। জিল্লুর রহমান জানুগত্য দেখিয়েছিলেন প্রধানমন্ত্রীর প্রতি, তার পুরস্কার এগুলো। কিন্তু আওয়ামী লীগ এবং প্রধানমন্ত্রী বর্তমানে তিনি তো, তারা তো ওয়ান ইলেভেনের সুবিধাভোগী। ওয়ান ইলেভেন প্রতিষ্ঠিত হয়েছে বলেই আওয়ামী লীগ ক্ষমতায় আসতে পেরেছে এবং দুই হাজার আট সালের শেষের দিকে একটা পাতানো নির্বাচনের মাধ্যমে আওয়ামী লীগের আজীবন ক্ষমতায় আসার একটা ভিত্তিপ্রস্তর স্থাপন হয়েছিল। অতএব ওয়ান ইলেভেনের বিরুদ্ধে আওয়ামী লীগ বললে সেটা দুই কারণ, একটা হচ্ছে আরেক ওয়ান ইলেভেন ঘটলে সেটা নিয়ে ভয় আছে, আর এক হচ্ছে উপর উপর বিরোধিতা। কিন্তু বাস্তবে ওয়ান ইলেভেনকে আওয়ামী লীগ মন থেকে ঘৃণা করে না, কারণ আওয়ামী লীগ সুবিধাভোগী ছিল, এখনও সেই ওয়ান ইলেভেন সরকারের আমলে দেয়া মামলার মাধ্যমে বিএনপি নেতাকর্মীদেরকে হয়রানি করা যায়, অতএব এখান থেকেও তো আওয়ামী লীগ সুবিধাভোগী। অথচ আওয়ামী লীগের লোকজনের বিরুদ্ধে কিন্তু ওয়ান ইলেভেন সরকারের করা মামলা নাই, সেটা গায়েব হয়ে গিয়েছে, তার কোনো কিছু থাকবে না। দর্শক, স্পষ্ট যে এই ওয়ান ইলেভেনের কুশীলবরা ঘাপটি মেরে আছে এখনও, এই কথার মাধ্যমে প্রমাণিত হয় যে আওয়ামী লীগ এখনও ভয়ের মধ্যে আছে, যে কখন কি হয়ে যায় বলা যায় না।